আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে পুরুষ জাতি, সুখময় দাম্পত্য জীবন যদি চাও, এক নম্বর সবক হইল সংসার পরিচালনা করতে গিয়া মাতাব্বর আর কর্তা আমি আল্লাহ পুরুষকে বানাইলাম। কন্যা সুবহান। একটা সংসার চালার জন্য কর্তা বা কমান্ডার আল্লাহ পুরুষকে বানাইলেন। সংসার সুখময় করার জন্য আল্লাহ কর্তা পুরুষকে বানাইলেন। এই কর্তা যে আল্লাহ পুরুষকে বানাইলেন, আমরা নিজেরা কর্তা হইলাম না, আল্লাহ দিছেন। বোনদের পক্ষ থেকে প্রশ্ন আসবে যে হুজুর পুরুষকে কর্তা মানতাম কেন, আমাদেরও তো জ্ঞান বুদ্ধি কম না। কথা বলে না। বহুদিন দেশ তো আমরাই চালাইছি, কথা বলে না, চালাইছি কিনা? তাহলে আমরা পুরুষকে কর্তা মানবো কেন? আল্লাহ ভালো করে জেনে নারী জাতি এই প্রশ্ন করবে। মহান আল্লাহ নারী জাতির এই দুইটা প্রশ্ন, ও নারী সমাজ, সংসার সুখময় করার জন্য পুরুষকে কর্তা মানবা কেন? পুরুষকে কর্তা মানবা কেন? এর দুইটা কারণ আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে নারী জাতি, আমি আল্লাহ সুখময় দাম্পত্য জীবন করার জন্য কর্তা যে পুরুষকে বানাইলাম কেন জানো? বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। ও নারী জাতি, আমি আল্লাহ তোমাদের থেকে পুরুষকে আমি আল্লাহ সৃষ্টিগতভাবেই শ্রেষ্ঠত্ব করে বানাইলাম। কন্যা সুবহান। এই শ্রেষ্ঠত্বের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, একটা পুরুষকে নারীর থেকে আল্লাহ তিনটা গুণ বেশি দান করেছেন। এক নাম্বার গুণ, পুরুষকে আল্লাহ শারীরিকভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দিক দিয়ে নারীর থেকে আল্লাহ শক্তিশালী বানাইছেন। দুই নাম্বার, আল্লাহ একজন নারীর থেকে জ্ঞান বুদ্ধি আল্লাহ পুরুষকে বেশি দিয়েছেন। তিন নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা এই সমস্ত মজলিসের মধ্যে বসবে, ইহার একটা উদাহরণ হলো এই সমস্ত মজলিস হচ্ছে একটা পুকুরের মতো। কিসের মতো? পুকুর। এই পুকুরের মধ্যে আমরা যে ময়লাযুক্ত অবস্থায় গোসল করি, আমাদের শরীরের মধ্যে যেই ধুলাবালু, স্বাভাবিক যেই ময়লাগুলো থাকে, ওই ময়লাগুলো ঘষা মজা করা ছাড়াই শুধুমাত্র পুকুরে ডুব দেওয়ার সাথে সাথে শরীরের ছোট ছোট ময়লাগুলো চলে যায়। কথা কন ঠিক না বেঠিক? আবার যখন পুকুরে নামার পর সাবান বা এই জাতীয় কোনো কিছু শরীরের মধ্যে ব্যবহার করে যদি ভালোভাবে ঘষা মাজা করা হয়, তাহলে শরীরের বড় বড় যেই ময়লাগুলো আছে, শরীরের বিভিন্ন অঙ্গের চিপায় ময়লাগুলো আছে, ওই ময়লাগুলো দূর হয়ে যায়। কথা কন ঠিক না বেঠিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত মজলিসগুলো হচ্ছে বান্দা যখন কোরআন এবং হাদিসের মজলিসের মধ্যে দোকানপাট, বাড়িঘর, রাস্তাঘাট সব কিছুর থেকে, দুনিয়াবি সমস্ত মাশগালাত থেকে ফারেক হয়ে এই সমস্ত মজলিসের মধ্যে বসে যায়, বান্দা বসতে ধরি বান্দার হাত, পা, কান, নাক, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত ধরনের সগীরা গুনাহ হয়েছে, বান্দা মজলিসে বসার সাথে সাথে তার তামাম জিন্দিগির সব সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। কন্যা সুবহান। এবং এই মজলিসের মধ্যে শেষ পর্যন্ত আখিরি মুনাজাত তওবা করে যদি বান্দা যাইতে পারে, সাবান যেইভাবে বান্দা চিপাই চাপাই বড় ধরনের ময়লাগুলোকে দূর করে দেয়, এই সমস্ত মজলিসে যদি বান্দা খাঁটি দিলে তওবা করতে পারে, বসলে তো সগীরা গুনাহ মাফ হবেই হবে, আর তওবা খাঁটি দিলে তওবা করলে বান্দার তামাম জিন্দিগির সব গুনাহগুলো আল্লাহ মাফ করে মাসুম বানাইয়ে আল্লাহ বাড়িতে পাঠান। কন্যা সুবহানাল্লাহ। তাহলে যারা রাস্তাঘাট বা বাড়িতে আছি, এই ফজিলত কি পাওয়া যাবে? এই ফজিলত পাওয়া যাবে? এজন্যই মেহেরবানি করে আমি বলবো, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা স্প্যান্ডেলের নিচে চলে আসি। আমি আপনাদের সামনে সূরাতুন নিসার সাঁইত্রিশ নম্বর আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে পাক থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা পাঠ করেছি। তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে মুখতাসার আকারে কিছু সবক আমাদের জীবনে গ্রহণ করার নিয়তে আলোচনা করব। আল্লাহ আমাকেও ইখলাসের সাথে আলোচনা করার এবং প্রত্যেককে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আমাদের জীবনের যে সমস্ত কালগুলো আছে, হোক সে পুরুষ হোক সে নারী, প্রত্যেকটা জাতির কয়েকটা কাল আছে। শৈশবকাল, বাল্যকাল, যৌবনকাল, দাম্পত্যকাল, বার্ধক্যকাল। একটা মানুষের জীবনে এই কালগুলো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনারা যদি একটু হা না উত্তরটা যদি দেন তাহলে বুঝবো যে আমার কথাগুলো আপনারা বুঝতেছেন। প্রত্যেকটা মানুষের জীবনে এই কালগুলো আছে না নাই? আছে। শৈশবকাল, বাল্যকাল, এই কালগুলো কিন্তু অসম্পূর্ণ। কেমন? শৈশবকাল বা বাল্যকাল, এই কালের মধ্যে আল্লাহ তাআলার কুরআনুল কারীমের কোনো বিধিবিধান, কোনো করণীয় বর্জনীয় এই শৈশবকাল আর বাল্যকালে বান্দার উপর আরোপিত হয় না, হয় নাকি? আবার বার্ধক্যকালেও বার্ধক্যজনিত কারণে অনেক সময় অনেক বিধানকে লগব করে দেওয়া হয়। কথা কন ঠিক না বেঠিক? তাহলে একটা মানুষের জীবনে শৈশবকাল অসম্পূর্ণ, বাল্যকাল অসম্পূর্ণ এবং বার্ধক্যকাল এটাও অসম্পূর্ণ। পরিপূর্ণ কাল হচ্ছে, হোক সে পুরুষ বা নারী, প্রত্যেকটা মানুষের পরিপূর্ণ কাল হচ্ছে দাম্পত্যকাল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কালের আলোচনা কুরআনুল কারীমে বিধিবিধান দিয়েছেন। কোন কালে বান্দা কোন কাজ করবে, কোন কালে কোন কাজ থেকে বিরত থাকবে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো জিন্দিগির কালের আলোচনা তো এক মজলিসে করা সম্ভব না। এজন্যই অসম্পূর্ণ কালগুলো বাদ দিয়া শুধুমাত্র পরিপূর্ণ কাল দাম্পত্য জীবন, একজন পুরুষ আর নারীর এই দাম্পত্যকাল জান্নাতি নিয়ামতের অন্যতম এক নিয়ামত। এই স্বামী স্ত্রীর দাম্পত্যকাল পুরুষ হোক বা নারী হোক প্রত্যেকটা মানুষের জীবনে আছে না নাই বলেন? এই দাম্পত্যকাল আমরা আমাদের সমাজের মধ্যে দেখি প্রায় ঘরের মধ্যেই শুধু অশান্তি আর অশান্তি। কথা কন ঠিক না বেঠিক? পারিবারিকভাবে বিভিন্ন রকমের ঝগড়াঝাটি, বিভিন্ন রকমের অশান্তির বেড়াজালে আবদ্ধ অনেক নারী পুরুষ। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দাম্পত্যকাল একজন পুরুষ এবং নারী এই দুইজনের সমন্বয় যে দাম্পত্যকাল সংসার পরিচালনা করি আমরা, কিন্তু আমাদের ঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত শুধু অশান্তি কেন?
ঘরের মধ্যে যদি ঠিক থাকে বাহির অটোমেটিক ঠিক হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? ঘরের মধ্যে অশান্তি কেন? যেই বিষয়টা আলোচনা আমি করার ইচ্ছা করেছি, সাধারণত এই বিষয়ের আলোচনা খুব কমই হয়ে থাকে। আল্লাহ এই দাম্পত্যকাল কিভাবে পরিচালনা করলে ঘরের মধ্যে সুখ আসবে, স্বামী স্ত্রী কিভাবে সুখময় দাম্পত্য জীবন যাপন করবে, আমরা যারা আলোচনা করছি বা শুনছি, আমরা অনেকেই বিবাহিত, অনেকেই বিবাহ না করলেও কিছুদিন পরে করব। এর ছোটও যারা আছি, যখন আমরা পূর্ণ বয়সে উপনীত হইব, এই দাম্পত্যকালে ডুব দিব। কথা কন ঠিক না বেঠিক? তাহলে এই আমাদের সমাজের অশান্ত দাম্পত্য কালগুলো শান্তিতে কিভাবে ভরপুর হবে, কিভাবে চললে, কোন নকশাগুলো, কোন রুটিন মানিয়া চললে দাম্পত্যকালে সুখ শান্তি আসবে, আল্লাহ সূরাতুন নিসার সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে একটা পরিপূর্ণ দাম্পত্যকালের নকশা আল্লাহ আমাদের জন্য নাজিল করছেন। কন্যা সুবহানাল্লাহ। এই দাম্পত্যকাল অনেক সময় দেখা যায় এই সবকগুলো পালন করার পরও অনেক সময় অনেক পরিবারের মধ্যে ঝগড়াঝাটি হয়, হয় কি হয় না বলেন? তো আমরা যেই কাজটা করি, ঝগড়া লাগার পর প্রথমেই কথা বলে না, প্রথমেই শাসন অথবা চোদ্দ গোষ্ঠী, কথা কন। এটা আমাদের ব্যক্তিগত তরিকা বা পন্থা। স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়াঝাটি হয়ে যাবে, অশান্তি সৃষ্টি হবে, কাটাকাটি, কথার কাটাকাটি, মনোমালিন্য হবে, এই ঝগড়াটা কিভাবে মীমাংসা করব, এই বিষয়টাও আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতের শেষ অংশে বর্ণনা করছেন। কন্যা সুবহানাল্লাহ। আমরা একটা একটা সবক আলোচনা করব। পুরুষকে আল্লাহ দুইটা সবক দিয়েছেন, নারীকেও আল্লাহ দুইটা সবক দিয়েছেন। সবক মাত্র চারটা, আমরা একটু ব্যাখ্যা তাফসীরের সাথে জানব, সরাসরি কোরআন থেকে জানার এবং বুঝার চেষ্টা করব। প্রথমেই আল্লাহ পুরুষ জাতিকে সবক দিয়েছেন। আল্লাহ প্রথমেই পুরুষ জাতিকে সবক দিয়ে আল্লাহ বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পুরুষ জাতি, সুখময় দাম্পত্য জীবন যদি চাও, ও পুরুষ তুমি একা একা দাম্পত্য জীবন হয় না। ও পুরুষ, পুরুষ আর নারী দুইজনের সমন্বয় সুখময় দাম্পত্য জীবন যদি তোমরা করতে চাও, মহান আল্লাহ আমি এক নম্বর সবক দিলাম, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পুরুষ জাতি, সুখময় দাম্পত্য জীবন যদি চাও, এক নম্বর সবক হইল সংসার পরিচালনা করতে গিয়া মাতাব্বর আর কর্তা আমি আল্লাহ পুরুষকে বানাইলাম। কন্যা সুবহান। একটা সংসার চালার জন্য কর্তা বা কমান্ডার আল্লাহ পুরুষকে বানাইলেন। সংসার সুখময় করার জন্য আল্লাহ কর্তা পুরুষকে বানাইলেন। এই কর্তা যে আল্লাহ পুরুষকে বানাইলেন, আমরা নিজেরা কর্তা হইলাম না, আল্লাহ দিছেন। সূরাতুন নিসার সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই। যে পুরুষ জাতি, আমি আল্লাহ সুখময় দাম্পত্য জীবন করার জন্য এক নাম্বার সবক দিলাম, কর্তাগিরি তোমার হাতে। মা বোনদের পক্ষ থেকে প্রশ্ন আসবে যে হুজুর পুরুষকে কর্তা মানতাম কেন? আমাদেরও তো জ্ঞান বুদ্ধি কম না, কথা বলে না। বহুদিন দেশ তো আমরাই চালাইছি, কথা বলে না, চালাইছি কিনা? তাহলে আমরা পুরুষকে কর্তা মানবো কেন? আল্লাহ ভালো করে জেনেন নারী জাতি এই প্রশ্ন করবে। মহান আল্লাহ নারী জাতির এই দুইটা প্রশ্ন, ও নারী সমাজ, সংসার সুখময় করার জন্য পুরুষকে কর্তা মানবা কেন? পুরুষকে কর্তা মানবা কেন? এর দুইটা কারণ আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে নারী জাতি, আমি আল্লাহ সুখময় দাম্পত্য জীবন করার জন্য কর্তা যে পুরুষকে বানাইলাম কেন জানো? বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। ও নারী জাতি, আমি আল্লাহ তোমাদের থেকে পুরুষকে আমি আল্লাহ সৃষ্টিগতভাবেই শ্রেষ্ঠত্ব করে বানাইলাম। কন্যা সুবহান। এই শ্রেষ্ঠত্বের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, একটা পুরুষকে নারীর থেকে আল্লাহ তিনটা গুণ বেশি দান করেছেন। এক নাম্বার গুণ, পুরুষকে আল্লাহ শারীরিকভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দিক দিয়ে নারীর থেকে আল্লাহ শক্তিশালী বানাইছেন। দুই নাম্বার, আল্লাহ একজন নারীর থেকে জ্ঞান বুদ্ধি আল্লাহ পুরুষকে বেশি দিয়েছেন। তিন নাম্বার, একজন পুরুষকে আল্লাহ ইবাদত করার শক্তিও আল্লাহ নারীর থেকে পুরুষকে বেশি দিয়েছেন।
একজন পুরুষ যদি চাই চল্লিশ দিন পর্যন্ত তাকবীরওয়ালার সাথে জামাতের সাথে নামাজ আদায় করবে, নারী তুমি কিন্তু পারবা না। পুরুষ যদি চাই মসজিদের ইমামতি করবে, ও নারী তুমি কিন্তু পারবা না। পুরুষ যদি চাই জুমার নামাজ আদায় করবে, নারী তুমি কিন্তু পারবা না। পুরুষ যদি চাই জানাজার নামাজ আদায় করবে, ও নারী জাতি তুমি কিন্তু পারবা না। কুদরতি রোগ আছে না না আছে না না? বলবেন যে হুজুর ইবাদত যে আমরা শক্তি বেশি ওরা কম, এই জিনিসটা তো বুঝলাম কোরআন দেখে দেখে বলতে। এই দুইটার কথা বললেন, শারীরিক শক্তি আর জ্ঞান বুদ্ধি। মাঝে মাঝে তো দেখা যায় আমাদের পাশের বাড়ির ভাবিরে দেখছি উনি এত লম্বা উঁচা লম্বা, বাইরে দেখছি এত ছোট, ভাবি যদি ধরে একটা আছাড় দেয় তিন দিন পর্যন্ত বসে থাকবো, এইরকমও আছে না নাই? এরকম শক্তিশালী নারী আছে না নাই? আবার জ্ঞান বুদ্ধিতেও দেখছি এমন বুদ্ধি, জ্ঞান বুদ্ধি পুরুষের থেকে নারীর জ্ঞান বুদ্ধিও অনেক সময় অনেক নারীকে আল্লাহ দান করছেন, আছে না নাই? একটা উদাহরণ দিলে বুঝবেন যে নারীর পুরুষের থেকে যে জ্ঞান বুদ্ধি অনেক ক্ষেত্রে বেশি। এক কৃষক মানুষ তার প্রতি বছর গাভীর যে বাছুর দেয়, শুধু অসুস্থতার কারণে বাছুর মারা যায়। এই কৃষক এবার নিয়ত করলো, আল্লাহ যদি এবারের বাছুরটা সুস্থ রাখে, হায়াত দেয়, তাহলে এটা বিক্রি করে টাকাটা আল্লাহর ঘর মসজিদে দিয়ে দিবে। আল্লাহর কি কুদরত! এই বান্দা যখন এই নিয়ত করছে, আল্লাহরও কুদরত, বাছুর এটা মরে নাই, সুস্থ রয়েছে। এই বাছুর দিন দিন বড় হয়। এখন তো বেটার শুধু আফসোস, হাই হাই নিয়ত করছিলাম করছিলাম অর্ধেকটাই করতাম, যে ব্যাগটা কইয়াছি তো সবটাই শেষ। এখন এই বেচারা বাছুর বড় হইতেছে, কিন্তু বিবি লক্ষ্য করে দেখে স্বামীর মন মালিন মনোমালিন্য, ওনার মন খারাপ, স্বাভাবিকভাবে খাবার দাবার করে না, ঘুমাই না, খালি পেরেশান। জিজ্ঞাসা করলো, ও স্বামী তুমি এত পেরেশান কেন? কই পেরেশান যে নিয়ত তৈরি করছিলাম, এখন আল্লাহ তো এটা সুস্থ করে দিছে, এখন তো এটা যেভাবে বড় হইতেছে দেখলে শুধু আমার খালি জ্বলে। বিবি হইতে কয়, এটা কোনো বিষয়, আমি দেখতেছি। তুই আর কিতা দেখবে? কই তাহলে যেই বাজার আছে আমাদের অঞ্চলে এক একদিন সাপ্তাহিক বিভিন্ন বাজার থাকে না, গরুর বাজার। এই গরুর বাজারের দিন বিবি বলতেছে, স্বামী আমি তোমাকে যেইভাবে বুদ্ধি শিখাইয়া দিব এইভাবে কাজ করো, বাকিটা আমি দেখতেছি। কি কাজ? কাজ হইল একটা বিড়াল একটা বস্তার মধ্যে নিয়ে স্বামীর হাতে দিয়ে বলতেছে, ও স্বামী এই বিড়ালটা এই বস্তা বিক্রি করবা আর পাইকারদেরকে বলবা এটা গরুর দুস্থ, ওর দাম পঁয়তাল্লিশ হাজার, গরুর দাম পাঁচ হাজার।
স্বামী কয়, এই যে তোমরা মহিলাদের বুদ্ধি, তুমি তো উল্টা বলতেছো, গরুর দাম সেনা পঁয়তাল্লিশ হাজার হবে, বিড়ালের দাম সেনা পাঁচ হাজার হবে। কই বেশি বুঝো দেখি তো তুমি এই বিপদে পড়ছো, আমি যেভাবে বলি এইভাবে করো, এরপরে দেখতেছি। বেচারা বাজারে গেল, গিয়া পাইকারদেরকে যখন বলে বিড়াল পঁয়তাল্লিশ গরু পাঁচ, গরু কত? পাঁচ হাজার। পাইকাররা চিন্তা করে পঁয়তাল্লিশ আর পঞ্চাশ যাই হোক, পঞ্চাশ দিয়ে গরু ফাইলেই তো হয়েছে, বিড়াল ফালাইয়া দেব, আমরা দরকার নেই। এবার বাজার থেকে বিবির সিদ্ধান্ত অনুযায়ী বিক্রি করে বাড়িতে আসলো। বিবি জিজ্ঞাসা করলো কিভাবে বিক্রি করছো? বলল এই যে বিড়াল বিক্রির পঁয়তাল্লিশ হাজার। কইটা পকেটে তো কি করো, আর বাকি দি? এই যে গরু বিক্রির পাঁচ হাজার, এটা মসজিদে দিলাম। বুঝেন নাই কথাটা? তুমি তো নিয়ত করছো গরু বিক্রির টাকা মসজিদে দিবা, বিড়াল বিক্রির টাকা তো না। তাহলে কোন কোন ক্ষেত্রে পুরুষের থেকেও নারীর বুদ্ধি আছে না নাই? এবার পুরুষ উঠে কো, হাই হাই তুই যে কি জিনিস, এত বুদ্ধি তো। তাহলে কোন কোন ক্ষেত্রে পুরুষের বুদ্ধি আছে না নাই? পুরুষের থেকে নারীর বুদ্ধি আছে। আল্লাহ বলেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নারী জাতি, মাঝে মাঝে আমি আল্লাহ স্বাভাবিকভাবে আমি আল্লাহ পুরুষকে শারীরিক শক্তিও বেশি দিয়েছি, জ্ঞান বুদ্ধিও আমি আল্লাহ বেশি দিয়েছি, আমি আল্লাহ ইবাদত করার শক্তিও পুরুষকে বেশি দিয়েছি। কিন্তু মাঝে মাঝে আমি আল্লাহ নারী তোমাকে শারীরিক শক্তিও বেশি দেই, মাঝে মাঝে আমি আল্লাহ তোমাদেরকে জ্ঞান বুদ্ধিও বেশি দেই। আচ্ছা আপনারাই বলুন, এই পাটুয়া বাঙ্গার সমস্ত নারী যদি এক কাতারে দাঁড়ায় আর সমস্ত পুরুষ যদি এক কাতারে দাঁড়ায়, সামষ্টিকগতভাবে পুরুষ শক্তিশালী না নারী? কথা বলে না। সামষ্টিকভাবে বুদ্ধির দিয়া নারী সবল নাকি পুরুষ সবল? শারীরিক শক্তির বলেও পুরুষ সবল। আল্লাহ কোরআনুল কারীমের সব বিধিবিধানগুলো ব্যক্তি হিসাবে নাজিল করে নাই, মহান আল্লাহ সবগুলো বিধিবিধান সামষ্টিকগতভাবে নাজিল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে নারী সমাজ, মহান আল্লাহ আমি মাঝে মাঝে কোনো নারীকে শক্তিও বেশি দেই, মেধা শক্তিও আমি আল্লাহ বেশি দান করি, ইবাদত করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক নারীকে শক্তি দান করি। আমি আল্লাহ সুখময় দাম্পত্য জীবন করার জন্য এক নাম্বার যে সবক দিলাম, কর্তা মানবা পুরুষকে, তুমি পুরুষের অধীনে থাকবা, আমি মাঝে মাঝে তোমাকে শক্তি বেশি দিয়াম, জ্ঞান বুদ্ধিও আমি আল্লাহ বেশি দিয়াম। আমি আল্লাহ পরীক্ষা করতে চাই, তুমি তোমার শক্তির বলেই, তুমি তোমার মেধার বলে আমি আল্লাহর বিধান কর্তা স্বামীকে মানো না মানো না আমি দেখতাম। কন্যা সুবহান।
তাহলে নারী জাতির এক নাম্বার প্রশ্ন কিছুটা কাটলো যে পুরুষকে কর্তা মানবো কেন, কারণ তাদের থেকে শ্রেষ্ঠ পুরুষ। দুই নাম্বার কারণ বলে আল্লাহ বলেন, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নারী জাতি, পুরুষকে কর্তা মানবা কেন? দুই নাম্বার কারণ হইল সংসার পরিচালনার জন্য যত খরচ আদির জিম্মাদার। সংসার পরিচালনা করার ক্ষেত্রে বিবাহ হওয়ার সময় মোহর নারী তুমি দিবা না পুরুষ দিবে? মোহর কি নারী দেয় না পুরুষ দেয়? রে নারী, পুরুষকে তুমি কর্তা মানবা কেন? দুই নাম্বার কারণ হইল সংসার পরিচালনার ক্ষেত্রেই যত খরচাদির জিম্মাদার, বাসস্থানের জিম্মাদার, কাপড় চাপড় দেওয়ার জিম্মাদার, তুমি অসুস্থ হইলে চিকিৎসার জিম্মাদার। ও নারী, আমি আল্লাহ সংসার পরিচালনা করতে গিয়া খরচাদির জিম্মাদার আমি আল্লাহ পুরুষের কাঁধে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। খরচাদি যার মাথাব্বরগিরিও তার, খরচাদি যার মাতাব্বরগিরি দাও। পুরুষ খরচাদি করবে কষ্ট করে, আর তুমি ঘরে বৈশা বৈশা মাতাব্বরগিরি করবা, এই সুযোগ শরীয়ত দেয় নাই। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের সমাজে অনেক পুরুষ আছে এই কর্তাগিরি দেলায় নারীর হাত আছে না নাই? আছে না নাই? আমাদের সমাজে তিন শ্রেণীর তিন প্রকারের জামাই আছে, তিন প্রকার।